মাতৃভূমির নিরাপত্তার প্রশ্নে আমরা সবাই এক এবং অভিন্ন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে জালিমকে বিতাড়িত করেছি, আমরা ঐক্যবদ্ধভাবে ভারতের দালাল হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছি, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, নিরাপত্তার প্রশ্নে জীবনের বাজি রেখে হলেও এদেশের প্রতি ইঞ্চি জমিনের নিরাপত্তার খাতিরে এক এবং অভিন্ন হয়ে জীবনের ঝুঁকি নিয়ে বাস্তব ময়দানে লড়াইয়ে নামতে হবে প্রয়োজন হলে। কারা কারা রাজি আছেন দু হাত উঁচু করে আল্লাহকে দেখা। যুবক ভাইরা শোনেন, তরুণ যারা শোনেন, ছাত্র যারা শোনেন, সচেতন কোরআন প্রেমিক জনতা শোনেন। 1204 সালে আমাদের পূর্বপুরুষ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, 1204 সালে আমাদের পূর্বপুরুষ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি মাত্র 17 জন সৈন্য নিয়ে এই উপমহাদেশে, এই বাংলাদেশে নরেন্দ্র মোদীর পূর্বপুরুষ লক্ষণ সেনের রাম রাজত্বকে কবর দিয়ে এই উপমহাদেশে ইসলামের বিজয়কে উড়িয়েছিল। কথা বলেন ঠিক না ঠিক? আমরা নরেন্দ্র মোদী, ভারতের আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি, উগ্র হিন্দুত্ববাদী শক্তিকে জানিয়ে দিতে চাই, আমরা আমাদের পূর্বপুরুষ বখতিয়ার খিলজির রুহানি সন্তান, বখতিয়ার খিলজির রুহানি সন্তানরা একজন বেঁচে থাকতে, একজন কোরআন প্রেমিক জনতা বেঁচে থাকতে লক্ষণ সেনের কোন উত্তরসূরিকে বাংলাদেশ বিরোধী কোন ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেব না, হতে দেব না, হতে দেব না। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের ভাইরা, সবার আগে প্রিয় মাতৃভূমি, কথা বলেন ঠিক না ঠিক? এখন আমাদের স্লোগান একটাই, হয় মাতৃভূমি না হয় শাহাদাত। কথা বলেন ভাইরা, মাতৃভূমি যদি না থাকে তাহলে আপনার ধর্ম কোথায় থাকবে, আপনার জীবন কোথায় থাকবে, জীবিকা কোথায় থাকবে? ঠিক না ঠিক বলেন? সবার আগে দেশ। এই সচেতনতা আমার কলিজার টুকরা সন্তান, যুবক ভাই, তরুণ ছাত্র যারা, তাদের মধ্যে এই সচেতনতা তৈরি করতে হবে। আমার ভাইরা গভীর মনোযোগ দেন। শুধুমাত্র অভাব অনটন দূর হবে তাই নয়, রব্বুল আলামিন বলেন ওয়া আমানাহুম মিন খাউফ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিবে একজন সুন্দরী রমণী একাকিনী। তার ইজ্জত আবরু নিয়া, সহায় সম্বল নিয়া আমার মা, আমার বোন হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিবে। কোন সন্ত্রাসী, কোন চান্দাবাজ, কোন টোকাই, ছাত্রলীগের মতো কেউ আমার বোনের দিকে চোখ তুলে তাকাতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়া আমানাহুম মিন খাউফ। একটা ভীতিহীন নিরাপদ সমাজের গ্যারান্টি কে দিয়েছে? জোরে বলতে হবে, কে দিয়েছে? আমার ভাইরা, এবার মজার ঘটনা শোনেন আর 15 মিনিট। আল্লাহর গোলামি মানলেই যদি ক্ষুধা দারিদ্রতা দূর হয়, অভাব অনটন বেকারত্ব দূর হয়, সন্ত্রাস চাঁদাবাজ বৈষম্য যদি দূর হয়ে যায়, আল্লাহর গোলামিটা কি জিনিস জানার দরকার আছে না নাই? আছে। আল্লাহর গোলামি বলতে কি বোঝেন? 70 ঊর্ধ্ব মুরব্বী আমি যদি জিজ্ঞেস করি, বাবাজি আল্লাহর গোলামি বলতে কি বোঝেন? মুরব্বী হয়তো সাদা সিধা মানুষ, সাদা সিধে জবাব দিবেন। তিনি হয়তো বলবেন, হুজুর আজান দিলে পাঁচবার মসজিদে যাইতে হবে, এটাই তো আল্লাহর গোলামি নাকি? বিশ্বাস করেন, ইসলাম সম্পর্কে আমাদের সবচাইতে বড় ভুল ধারণা কি জানেন? ইসলাম সম্পর্কে আমাদের সবচাইতে বড় ভুল ধারণা হলো আল্লাহর গোলামিকে মসজিদের চার দেয়ালের ভিতরে আমরা বন্দী করে রেখেছি। কথা বলেন ঠিক না বেঠিক? ওই যে চৌধুরী সাহেবের মতো বেচারা সারা জীবন ঘুষের টাকার চাকরি করে, বেতন তার 25,000। কত হাজার বলেন না রে ভাই? 25,000 টাকা মাসিক বেতন। চৌধুরী সাহেবের দুইটা ছেলে আর মেয়ে একটা প্রাইভেট স্কুলে পড়াশোনা করে, তাদেরকে মাসিক বেতন দিতে হয় 50,000। বাঁচল কত? কত বাঁচছে? 25। তবলিগ জামাতের লোকজনের পীড়াপিড়িতে চৌধুরী সাহেব রোজা শুরু করছে, নামাজ শুরু করছে, এক ওয়াক্ত নামাজ জামাত ছাড়া পড়ে না। 27 দিন খতম তারাবি পড়ার নিয়ত করেছে। এলাকার মসজিদের সভাপতিকে বলেছে, সভাপতি সাহেব, দুইজন হাফেজ মসজিদে রেখেছি, তার একজনের হাদিয়া যা হয় আমি দিয়া দেব। মারহাবা বলেন। 27 দিন খতম তারাবির নামাজ আদায় করেছে। নামাজ সম্পূর্ণ করার পরে 27-এর দিনে খতম যেদিন সম্পন্ন হয়েছে, খতম।